আসসালামু আলাইকুম। নিয়ে আসলাম আরেকটি চাকরির খবর। যারা narayanganj এ আছেন বা narayanganj এর আশেপাশে সম্মানিত শিক্ষক পেশায় আসতে চান বা সহকারী শিক্ষক, admin in charge, computer operator বা ড্রাইভিং বা আয়া পরিচ্ছন্নতা, যে কোনো সেক্টরে আপনি আসতে চান, Adamjee cantonment public school college, Jolshiri, Rupganj, Narayanganj আপনাকে সেই সুযোগ সুবিধা দিচ্ছে। আদমজী স্কুলে এখন নতুন করে শিক্ষক নিয়োগ থেকে শুরু করে অনেকগুলো পদেই নিয়োগ বিজ্ঞপ্তি চলতেছে। আপনারা যারা আইসিটি ব্যাপারে খুব বেশি এক্সপার্ট, কম্পিউটারের বিষয়গুলোতে আইসিটি ডিপার্টমেন্টের, তারা এখানকার প্রভাষক হিসাবে যোগদান করতে পারেন। খুবই ভালো বেতন, 50,000 টাকা পর্যন্ত বেতনের চাকরি আছে। আর আপনারা যদি কেউ সহকারী শিক্ষক হিসেবে যোগ দিতে চান, এটার বিশাল একটা সংখ্যা নিয়োগ দিতেছে, 18 জন। আপনারা বাংলা, ইংরাজি, গণিত, বিজ্ঞান, ধর্ম, কৃষি শিক্ষা এবং বিভিন্ন সাবজেক্টের উপর সহকারী শিক্ষক হিসাবে যোগ দিতে পারবেন। আপনারা অ্যাডমিন ইনচার্জ হিসাবেও যোগ দিতে পারবেন। আর কী কী যোগ্যতা দরকার সেগুলো অবশ্যই এখানে লেখা আছে, পড়বেন সবাই। আর আপনারা যদি কেউ চান যে কম্পিউটার অপারেটর হিসেবে যোগদান করবেন, অবশ্যই সেই সুযোগ আছে। আপনাদের এইচএসসি করা থাকলেই আপনারা সেখানে আবেদন করতে পারবেন। আর আমাদের এখানে দুজন ড্রাইভার নিয়োগ দেওয়া হবে, এসএসসি পাস, যারা প্রাইভেট কার চালাতে পারে বা একটু ভারী গাড়ি চালাতে পারে, দুজনেরই সুযোগ আছে। আর যদি কোনো মহিলা আয়া তারা চাকরি নিতে চায়, তারা পরিচ্ছন্নতা কর্মী হিসাবেও এখানে যোগ দেওয়ার সুযোগ আছে। ড্রাইভারদের সাধারণত 16 গ্রেডের চাকরিতে নেওয়া হবে। এখানে কোনো ভর্তি পরীক্ষা নাই ড্রাইভারদের জন্য। তো 16 গ্রেডের 9,000 থেকে 22,000 টাকা পর্যন্ত পাবে। কম্পিউটার অপারেটরও হিসাবে 9,000 থেকে 22,000 টাকা পর্যন্ত পাবে। আর যারা অ্যাডমিন ইনচার্জ হিসাবে থাকবে তারা 16,000 থেকে 38,000 টাকা পর্যন্ত স্কেলের বেতনে ঢুকতে পারবে। সহকারী শিক্ষকরাও খুবই ভালো বেতন পাবে এখানে, 38,000 টাকা পর্যন্ত, 12,000 থেকে শুরু করে। আর প্রভাষক যে আইসিটি সেক্টরে লাগবে সেটা সে 50,000 পর্যন্ত সর্বনিম্ন পাবে। তো যারা এই narayanganj এর আশেপাশে আছেন আর একটা ভালো কেরিয়ার চান, চাকরি খুঁজতেছেন, তারা Adamjee cantonment public school and college জলসিড়িতে যোগাযোগ করতে পারেন। আপনাদের আবেদনের সময় থাকবে 22শে আগস্ট থেকে শুরু করে ৩০ সেপ্টেম্বর 2025 পর্যন্ত। আজকে 22 তারিখ। আপনারা এখন থেকে আবেদন শুরু করে এক মাস পর্যন্ত সময় পাবেন। তো সবাই সুন্দরভাবে গুছিয়ে আবেদন করতে পারবেন। সব রকমের পদেই খুবই ভালো বেতনে নিয়োগ চলছে। আশা করি সবাই চাকরির জন্য চেষ্টা করবেন। আর narayanganj রূপগঞ্জ খুব কাছেই, সবাই চেষ্টা করবেন। আশা করি সবার চাকরি হবে।